মুরগির ডিম না হাঁসের ডিম, কোনটি বেশি স্বাস্থ্যকর? কোনটিতে আছে বেশি পুষ্টি? আপনি কোনটা খাবেন নিয়মিত? আজকের ভিডিওতে জানুন এ দু ধরনের ডিমের পুষ্টিগুণ ও পার্থক্য। সাধারণত আমরা সবচেয়ে বেশি খাই মুরগির ডিম, কিন্তু হাঁসের ডিমও অনেক পুষ্টিকর। তবে এদের মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য। হাঁসের ডিম আকারে বড় হয়, হাঁসের ডিমের খোসা বেশি শক্ত, হাঁসের ডিমের কুসুম সাধারণত গাঢ় হলুদ বা কমলা হয়, হাঁসের ডিমে একটু গাঢ় স্বাদ থাকে এবং রান্নায় আলাদা ঘ্রাণ দিতে পারে। একটি হাঁসের ডিমে যা থাকে: প্রোটিন 9 গ্রাম, ক্যালোরি 130 থেকে 140, ফ্যাট 10 থেকে 11 গ্রাম, কোলেস্টেরল বেশি, প্রায় দ্বিগুণ মুরগির চেয়ে, vitamin B12, A, D, iron, phosphorus বেশি পরিমাণে। একটি মুরগির ডিমে থাকে প্রোটিন 6 গ্রাম, ক্যালোরি 70 থেকে 80, ফ্যাট 5 থেকে 6 গ্রাম, কোলেস্টেরল কম, ভিটামিনের মাত্রা তুলনামূলক কম, তবে সহজ হজমযোগ্য। হাঁসের ডিম বেশি পুষ্টিকর হলেও মুরগির ডিম বেশি সহজপাচ্য এবং কম কোলেস্টেরল যুক্ত। হাঁসের ডিম শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, বেশি বেশি কোলেস্টেরল দেয়, বিশেষ করে শারীরিক শ্রমের জন্য উপযোগী। তবে বেশি কোলেস্টেরল থাকায় হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা লিভার সমস্যা আক্রান্ত ব্যক্তিদের জন্য ঝুঁকিপূর্ণ। মুরগির ডিম প্রতিদিন খাওয়ার জন্য উপযোগী, কোলেস্টেরল কম, ডায়েট প্ল্যান্টে রাখা সহজ। কিভাবে খাবেন? দু ধরনের ডিমই খেতে পারেন, তবে নিয়ম মেনে। সিদ্ধ করে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। বেশি ভাজা বা মশলাদারভাবে রান্না করলে পুষ্টি কমে যায়। হাঁসের ডিম সবসময় পুরোপুরি রান্না করে খেতে হয়, কারণ এতে স্যালমোনেলা ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে। সপ্তাহে 1 থেকে 2 বার হাঁসের ডিম আর প্রতিদিন একটি মুরগির ডিম খেতে পারেন, যদি স্বাস্থ্য সমস্যা না থাকে। তাহলে এবার বুঝতেই পারছেন মুরগি আর হাঁসের ডিম দুটিই পুষ্টিকর, তবে প্রয়োজন বুঝে বেছে নিলে উপকার পাবেন সবচেয়ে বেশি। হাঁসের ডিম বেশি পুষ্টি দেয় আর মুরগির ডিম বেশি সেফ ও হজমযোগ্য।